সকালবেলা টিবেট হোমস্টেতে ব্রেকফাস্ট করে এবার আমরা বেরিয়ে পড়ব লুচি তরকারি বা যাকে বলা হয় পুরি সবজি।
ব্রেকফাস্ট করে বেরিয়ে আমরা গাড়ির অপেক্ষা করতে লাগলাম। গাড়ি আগে থেকেই লাভা সিন্ডিকেটে বলা ছিল এবং গাড়ি মোটামুটি সময় মতোই এসে গেল। গুড মর্নিং দর্শক বন্ধুরা, গতকাল এসে পৌঁছেছিলাম লাভায়। লাভাতে সন্ধেবেলা পর্যন্ত আপনাদের দেখিয়েছি। আজকের এই নতুন ভিডিওতে আপনারা স্বাগত, আপনাদেরকে welcome জানাচ্ছি। আজ আমি লাভা থেকে যাচ্ছি লোলেগাঁও, নকদাড়া এই সাইডের কিছু জায়গা কভার করার জন্য। আর এই গাড়ি দিয়েছে লাভা সিন্ডিকেট থেকে আমাকে, এই গাড়িতেই যাব আমি। এই রাস্তা দিয়ে এখন আমরা উঠে যাব। ওয়েদার যদিও খুব ভালো নয়, একেবারেই ভালো নয়, বৃষ্টি হচ্ছে রীতিমতো। তার মধ্যেই দেখা যাক কতটা কি আমরা দেখতে পাই, দেখাবো আপনাদেরকেও। চলুন সঙ্গে থাকুন। আমার সঙ্গে আছে আমার টিম, আমার ছেলে ঋত্বিক, মেয়ে সায়ন্তিকা। সবাইকে হাই বলে দাও তোমরা। আর আমাদের সঙ্গে আছে আমাদের পাইলট বুদ্ধজি। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি, প্রথম পয়েন্ট কোথায় যাচ্ছি দাদা? পাইলে লোলেগাঁও। ওখান
আমরা লোলেগাঁও যাওয়ার পথে গুম্বাদারা মনেস্ট্রিটা ভিজিট করে নেওয়া ঠিক করলাম।
আশা নিয়ে এসেছিলাম যে একটা পরিষ্কার ওয়েদার পাবো, কিন্তু গত তিন চার দিন ধরে এখানে যে আবহাওয়া চলছে তাতে করে ফটোগ্রাফি জানি না কতটা সুন্দর হবে। তাও চেষ্টা করব বেস্ট অফ my effort, আপনাদের যতটা সম্ভব ভালো করে দেখানো যায়। কিন্তু ভিউ তো আর আমার হাতে নয়, তাই সেটা আপাতত কাঞ্চনদার ওপরই ছেড়ে দিয়ে রাখলাম, যদি কাঞ্চনজঙ্ঘার দেখা পাই। এই জায়গাটা নতুন করে রাস্তাকে চওড়া করা হচ্ছে, এখনো তৈরি মেরামতের কাজ চলছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টির জন্য লোকে প্রার্থনা করছে, আর উত্তরবঙ্গে বৃষ্টি থামানোর জন্য আমরা প্রার্থনা করছি। বুঝুন অবস্থা, যে কখন বৃষ্টি থেমে মেঘ কেটে যদি এক ঝলক ঝকঝকে পাহাড় কাঞ্চনজঙ্ঘা তার শ্বেত শুভ্র রূপ আমরা দেখতে পাই।
তবে এই মেঘময় পরিবেশটাও কিন্তু অসাধারণ। এটা যেমন দার্জিলিংয়েও দেখা যায় বারবার ঘন ঘন ওয়েদার চেঞ্জ, এখানেও এই ব্যাপারটা হয়। এবং এই মেঘ আর পাইন দুটোর অসাধারণ কম্বিনেশন কিন্তু মানুষের মনকে খুবই আনন্দ দেয়। আমি তো অন্তত আনন্দ পাই। মূল হাইওয়ে ছেড়ে দিয়ে লোলেগাঁওয়ের রাস্তা ছেড়ে আমরা বাঁদিকে ঘুরে গেলাম গুম্বাদারা মনাস্ট্রির দিকে। এখান থেকেই রাস্তা নিচের দিকে নেমে গিয়ে নকদারা পর্যন্ত চলে যাওয়া যায়। এই হলো ধুনি জ্বালবার জায়গা, বড় বড় পাইন গাছ, চড়তেন। এই আমাদের গাড়ি। এটা মনাস্ট্রি মূল গেট, সামনেই আছে মনাস্ট্রি ক্যান্টিন। সামনেই বিরাট এক জপযন্ত্র, প্রেয়ার হুইল। চলুন প্রেয়ার হুইলটা ঘুরিয়ে নেওয়া যাক। এখন তো কোনো লোকই নেই, আজকে কোনো টুরিস্ট আসেনি। যা ওয়েদার, টুরিস্ট আসবেই কি করে। এখানে পুজো পাঠ হচ্ছে। আর এই কোয়ার্টার্সগুলোতে সম্ভবত লামাদের থাকবার জায়গা। জায়গাটা রোদ ঝলমল আবহাওয়ায় খুবই সুন্দর দেখতে লাগবে ঘুরে, কিন্তু এখন যা ওয়েদার আমরা গোটাটা ঘুরে দেখতে পাচ্ছি না, তাও যতটা সম্ভব ঘুরে দেখার চেষ্টা করলাম। দেখুন কি সুন্দর বড় বড় ফুলগুলো হয়ে আছে। এখানেও রয়েছে ফুল, আর এই রয়েছে বৌদ্ধ স্তূপ। ভিতরে ওই বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে।
চলুন এবার মেঘে ঢাকা মূল মনাস্ট্রিটার দিকে যাচ্ছি।
সম্ভবত এখানে ভেতরে কোনো প্রার্থনা চলছে। এখানে নেপালি কোনো রাজা বাঘ শিকার করেছে।
মনাস্ট্রির কাছে ওয়েদারটা হালকা পরিষ্কার হয়, আমরা উপরের বুদ্ধ মূর্তিটা আবছাভাবে দেখতে পেলাম। আর এইটা সিঁড়িটা উঠে গেছে ওপরের দিকের কক্ষে, আর সিঁড়ির পাশ দিয়েই দুপাশ থেকেই রাস্তা রয়েছে নিচের কক্ষে প্রার্থনা সভায় ঢোকার। নিচের কক্ষে তখন চলছিল প্রার্থনা সভা। আমরা লামাদের অনুমতি নিয়ে ভিতরে ঢুকেছিলাম দু এক মিনিটের জন্য, কিন্তু আমরা ফটো তুলতে পারিনি, এখানে ফটোগ্রাফি অ্যালাউড নয়। গুম্বাদারা মনাস্ট্রি দেখে দুদিকেই যাওয়া যায়, লোলেগাঁও যেতে পারেন, আবার আপনি নকদারার দিকেও যেতে পারেন। তো আজকের জন্য আমরা লোলেগাঁও যাওয়া স্থির করলাম। আগামীকাল আমরা নকদারা যাব এবং সেখানে কোথায় থাকবেন, কি কি অ্যাক্টিভিটি করবেন, সম্পূর্ণ একটা সেপারেট ভিডিও আমরা নকদারার পরের পর্বে নিয়ে আসব।
অবশেষে পাহাড়ি এবড়ো খেবড়ো ভালো রাস্তা, সব রকম চড়াই উতরাই পেরিয়ে এসে পৌঁছালাম লোলেগাঁও। সেই আগের লোলেগাঁও আর নেই, চওড়া হাইওয়ে হয়ে গেছে দেখুন এখান দিয়ে, আর বেশ সুন্দর লাগছে। আগের লোলেগাঁওয়ের থেকে এখানে অনেক খাবার দোকান ইত্যাদি সব কিছু বেড়ে গেছে। আর যেটা পেছনে দেখা যাচ্ছে লোলেগাঁও ইকো পার্ক, যদিও এখন এটা বন্ধ, টিকিট কাউন্টারে কোনো লোক নেই দেখতে পাচ্ছি। চলুন, বাইরে থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের দৃশ্যগুলো। এই হলো লোলেগাঁও ইকো পার্ক, লোলেগাঁও কাফের, কালিম্পং ডিস্ট্রিক্ট। এখানে লেখা রয়েছে এন্ট্রি ফি কুড়ি টাকা, স্টুডেন্টসদের জন্য দশ টাকা per person with valid I card, R minor below five years কোনো চার্জ লাগে না। এর ভেতরেই আছে I love Lolegaon selfie point.
এই হলো টিকিট কাউন্টার, কিন্তু টিকিট দেওয়ার মতন এখন কোনো লোক এখানে উপস্থিত নেই। কাঞ্চনজঙ্ঘার দর্শন আর এইখান থেকে পাওয়া গেল না, কারণ পুরোটাই মেঘে ঢেকে আছে। এই জিটিয়াহাট এবং তার পাশে একটা খোলা বড় মাঠ রয়েছে, ওই মাঠ থেকেই বসে সুন্দরভাবে লোলেগাঁও দেখা যায়, আর উল্টো দিকে কালিম্পং শহরও দেখা যায়, উত্তরে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আপাতত কিছুই দেখতে পাচ্ছি না। এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট সব কিছু অ্যাভেলেবেল আছে। অবশেষে টিকিট কাউন্টারে লোক আসার পরে ঢুকতে পেলাম লোলেগাঁও ইকো পার্কে। দেখুন কি বড় ধুতরো ফুল পড়ে রয়েছে এখানে, প্লাস্টিক ফ্রি জোন। কিন্তু যখন ঢুকতে পারলাম না তখন ওয়েদারটা পরিষ্কার ছিল, এখন ঢুকলাম ওয়েদার আবার মেঘ ভরে গেল।
आउनु न तपाईँ, अन्त एउटा खिच माग्नु न। ऊ फेरि लसै
এটা একটা শহীদ বেদি, এইদিকে সেলফি পয়েন্ট, বসার জায়গা।
ल भयो भयो रेडी।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার চ্যানেলে ভ্লগার সুব্রততে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।